গুড মর্নিং, এখন 8টা 10 মতো বাজে, তোমাদেরকে তো দেখালাম। আর এখন দেখাচ্ছি আজকের আকাশটা। আজকের আকাশ কিন্তু বেশ মেঘলা মেঘলা হয়ে আছে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আজ আসলে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, চোখ মেলে দেখি 7:15। তো সেখান থেকেই সব কিছু ঝটপট ঝটপট করে শুরু করেছি। সোনু দুষ্টু আজকে দুজনেই স্কুল চলে গেছে, দুজনেরই আজকে পরীক্ষা আছে, ওদেরকে পম নিয়ে গেছে। তো এখন আমি রান্না বান্না করবো, ওদের টিফিন বানিয়ে দিয়েছি। কিচ্ছু আজকে শেয়ার করতে পারিনি যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্যে। আর আজকে চিকেন করব না বিরিয়ানি করব কনফিউজড, কারণ
ভেবেছিলাম বিরিয়ানি বানাবো, তো সেই জন্য গোল গোল করে পেঁয়াজও কেটে রেখেছিলাম, কিন্তু হঠাৎই পমের একটা কাজ চলে আসলো, ও চলে গেল ক্যান্টনমেন্ট, আর ওর আসতে রাত হবে। আর গরম গরম বিরিয়ানি সবাই মিলে একসঙ্গে না খেলে কিন্তু ভালোও লাগে না, তো ওই জন্য ভাবলাম ওর থেকে চিকেন ঝোল ভাত করি। আর বাচ্চাদের আনতে যাব তো দুপুর টাইমটা অনেকটা সময় ওখানে লাগবে, আর বিরিয়ানি করলেও বেশ কিছুটা সময় লাগে। তো ওই ভেবে চিনতে শেষমেশ চিকেন ঝোল ভাতের ব্যবস্থা করলাম। তো দেখো আজকে যেভাবে চিকেনটা করছি তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজগুলো না ভেজে তুলে নিচ্ছি, তারপরে অল্প কিছুটা পেঁয়াজ আর গরম মশলা, একটু জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি। আর তখনও কিছু অল্প অল্প পেঁয়াজ ছিল ভাজার সময়, তো সেগুলো আছে, আরও কিছু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এখন সব রকম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা আমি সবসময় লবণ আর ভিনেগার দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখি, তারপর আরও একবার ধুয়ে নেই। আর এখন মোটামুটি সব কিছু দিয়ে মশলা দিয়ে চিকেনটাকে কষিয়ে নেওয়ার পালা। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ঝটপট করতে হবে কারণ সময় চলে যাবে বাচ্চাদের আনতে যাওয়ার। আর যতই বলো চিকেন একটু কষিয়ে টষিয়ে রান্না করতে একটু সময় লাগে। তো মোটামুটি অনেকটা হয়ে এসছে, দেখো তেল ছেড়ে গেছে। বেশ এরকমভাবে চিকেনটা করো, এই যে মানে যেভাবে আমি বলছি পেঁয়াজটা ভেজে তুলে নেই আর একদম লাস্টে পেঁয়াজটা অ্যাড করি, এরকমভাবে চিকেনটা একবার খেয়ে দেখো বেশ ভালো লাগে। আর কয়েকটা মানে আস্তে আস্তে রসুনও দিয়ে দিয়েছি। অনেকে কী করে গোটা রসুন দেয়, আমিও মাঝে মাঝে দিই, তবে এরকমভাবেও দিয়ে দেখো তাও ভালো লাগে। আর এখন কষানো হয়ে গেছে, একটু গরম জল করে দিয়ে দিচ্ছি। আর তারপরে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এমনি কিছুটা লঙ্কা আমি মিক্সিতে একসাথে বেটেই দিয়েছিলাম, তবে খুব বেশি ঝাল আমরা খাই না বাচ্চাদের কথা ভেবে। আর দেখো চিকেনটা রান্না করছি, আর এদিকে বেশ সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে। মনটা ভালো হয়ে গেল এক নিমেষে বৃষ্টি দেখে। তো যখন বৃষ্টি আসে তখন আমি কি করি, ঘরের বিভিন্ন জানলায় গিয়ে একটু একটু করে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, বেশ ভালো লাগে আমার দেখতে। আর তোমরাও কি এরকম জানলার ধারে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে ভালোবাসো? সেটাও কিন্তু আমাকে জানিও। বৃষ্টির পরে গাছগুলোকে দেখে বোঝা যায় যে ওরা কত খুশি, আর পাতার উপরে ধুলোগুলো ধুয়ে যায় বলে আরও সবুজ লাগে, আর যেন বৃষ্টির জলে ওরা আনন্দে নাচছে, আমার তো সেটাই মনে হচ্ছে। তো এদিকে দেখো চিকেন আমার রেডি, দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। তো এখন ফুটিয়ে ঢেকে নেওয়ার পালা। তো চলো ঝটপট স্নান টান করে নেই, বাচ্চাদের আনতে যাওয়ার সময় হয়ে গেছে। আর আনতে যাওয়ার সময় সবসময় একটু ফল রাখি আমি সাথে, তো দুটো আম কেটে নিয়েছি, সঙ্গে দুটো কলা নিচ্ছি, একটু জল এইসব টুকিটাকি নিয়ে স্নান সেরে চলে এসেছি।
স্নান করে চলে এসেছি, এবার রেডি হব, হয়ে বাচ্চাদের স্কুল থেকে আনতে যাব। তো চলো রেডি হয়ে আসি, তারপর কথা হচ্ছে।
তো ঝটপট সব ব্যাগের মধ্যে এখন গুছিয়ে নিচ্ছি। দুষ্টুর জন্য একটা এক্সট্রা ড্রেস নেই, আর একটা ড্রেস সবসময় আবার দিয়েও দেই ব্যাগে। আর এখন তালা দেওয়ার পালা।
রেডি হয়ে চলে এসেছি বন্ধুরা, যাচ্ছি সোনু দুষ্টুকে আনতে। এখন 12টা মতো বাজে, 12:30টায় দুষ্টুর ছুটি হবে আর সোনুর হবে 1টায়। বাড়ি ফিরতে ফিরতে 1:30 বাজবে। কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি ওদের জন্যে। স্কুল থেকে বেরোনোর পরে ওদেরকে একটু ফল খাওয়াই, যেদিনকে পম যায় সেদিনও পাঠিয়ে দিই, যে যখন যায় এই সময়টা ওদের জন্য কিছু টুকিটাকি নিয়ে যায়। তো চলো যাই, টোটো চলে এসছে, চলো টাটা। বেরোনোর সময় চতুর্দিকে তালা দেওয়ার একটা বড় কাজ, পুরো ঘেমে গেছি দেখো এইটুকুতেই, কারণ বেরোনোর সময় যতই তাড়াতাড়ি করি তাড়াহুড়ো কিন্তু লেগেই যায়। চলো যাই। তো চলেছি এখন স্কুলে সোনুদুষ্টুকে আনতে। হালকা হালকা বৃষ্টি হয়ে গেছে, সব দিকে রাস্তা ভিজে, কিন্তু গরম বেশ ভালোই আছে, গরম একটুও কম নেই।
টোটো করে যাওয়ার সময় এই সময়টা আমি বেশ উপভোগ করি। দুদিকে সবুজ সবুজ গাছপালা, কত কিছু দেখতে দেখতে মনটা একদম ভালো হয়ে যায়। তো এই দেখো প্রায় চলে এসেছি স্কুলে, আর ওদেরকে নিয়েও নিয়েছি, দুষ্টুকে নিয়ে তারপরে কিছুক্ষণ ওয়েট করি স্কুলের মধ্যে, তারপরে সোনুকেও নিয়ে নেই। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আমার ছাতা নেওয়া হয়নি, একটু হালকা হালকা ভিজেও গেছি, ভুলেই গেছি ছাতা নিতে। আর অনেক দিন পরে এই টাইমটাতে আসলাম, তো অনেক বন্ধুর সাথে দেখা হলো, বেশ ভালোই লাগছে। তো চলে এসেছি আবার বাড়ি, আর এই দেখো আমার চিকেন একদম রেডি। তো চলো খাওয়া দাওয়া করি। আমি তো স্নান করেই গেছিলাম, আর সোনু দুষ্টুকে বাড়ি এসে স্নান করালাম, আর এখন খেতে দিচ্ছি। তো চলো কেমন লাগলো আজকের ব্লগটা আর রান্নাটাও সেটা কিন্তু জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো আসি, টাটা, গুড বাই।